রাজর্ষির কাছে আসবো। রাজর্ষি, আমরা যেটা দেখছি, শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে বিনীত গোয়েলের পদত্যাগ সেটা আর সময়ের অপেক্ষা।
দেখুন, বিনীতবাবুকে তো একটা দায়িত্ব নিতেই হবে, কারণ এই যে ডাক্তার দিদি যিনি বলছেন যে 14 তারিখের রাতে যেসব ডাক্তাররা ওখানে উপস্থিত ছিল না, আপনি তাদেরকে নিয়ে আসুন যারা ওই মুহূর্তে দাঁড়িয়েছিল। পুলিশ কোনো রকম কোনো চেষ্টাই করেনি তাদেরকে আটকানোর। একটা ধাক্কা পুশ মেরেছে, পুলিশ আস্তে করে সরে গেছে, তারা হুড়হুড় করে ঢুকে গেছে। কারা তারা? দক্ষিণদারির ছেলে, তারা কাশীপুর বেলগাছিয়ার ছেলে, তাদের কাছে কোনো তথ্য ছিল এটা হতে পারে না। একটা ক্রাইম সিন, মৌপিয়াদি এতগুলো আলোচনা করেছি, এতগুলো বোমা ফেটেছে, আর না এক মিনিট বলিনি, এতগুলো বোমা ফেটেছে, তোমার সাথে আলোচনা হয়েছে, এখানে আলোচনা হয়েছে, বোমা ফেটেছে মেদিনীপুরে, সব জায়গায় বিস্ফোরণ হয়েছে, একটা জায়গা কোনোদিন পুলিশকে কর্ডন করতে দেখা যায়নি।
প্রশ্ন হচ্ছে 21 দিন
ক্রাইম সিন কেন বলো তো? এটা এক দিনের পর দিন তুমি চিৎকার করে বলেছো।
রাজর্ষি, আমরা দেখেছি যে সন্দীপ ঘোষ, তাকে গতকাল গ্রেফতার করা হয়েছে এবং সত্যি সন্দীপ ঘোষের বিরুদ্ধে বহু অভিযোগ বহুদিন আগে থেকে আসছিল, তাকে যে গ্রেফতার করা হয়েছে দুর্নীতি সংক্রান্ত মামলায়।
হুম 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 হুম
এই যে আরজিকরের যে মূল যে ইস্যুটা, যে নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার গোটা রাজ্য না গোটা দেশ চাইছে, সেই তদন্তভার তো এখন সিবিআই এর হাতে।
হুম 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 একদম এখন পেয়েছে। প্রথম 24 ঘন্টা is the most important, most crucial. পরিষ্কার দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের জজ বলেছে 30 বছরের কেরিয়ারে আমি কোনো পুলিশকে এরকম তদন্ত করতে দেখিনি, কোনো রাজ্য পুলিশকে। সিবিআই পরিষ্কারভাবে বলেছে deliberate attempts have been made to tamper evidences. একটা চাদর, একটা তার মা বাবা বলেছেন চাদরের বদল লাল নীল সবুজ হলুদ, ওরাংওটাংয়ের মতন চাদর, সে সুকুমার রায়ের মতন চাদর বদল হয়েছে, দেওয়াল ভাঙা হয়ে গেল।
অরূপ।